দাদা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে জিরো টলারেন্স নীতি এই পশ্চিমবঙ্গে, কিন্তু আমরা দিনের পর দিচ্ছি যে রেপের সংখ্যা একের পর এক এই রাজ্যে বেড়ে চলেছে।
এই সমস্ত না কিছু কিছু শব্দ হঠাৎ নতুন নতুন তিনি শিখলে বারবার ব্যবহার করেন, সে বাংলা হোক ইংরেজি, জিরো টলারেন্স। কিসে জিরো টলারেন্স? করাপশনে বলেছিল জিরো টলারেন্স, ক্রিমিনালদের ওপর জিরো টলারেন্স, ক্রাইমের ওপর জিরো টলারেন্স, খুনে জিরো টলারেন্স, রেপে জিরো টলারেন্স। কোনটা বাংলার মানুষ? তো সুতরাং ওনার এই সমস্ত কথাবার্তাকে কেউই আমল দেয় না, আর ওর দলেতেও দেয় না।
এবং দেখা যাচ্ছে যে একের পর এক নারীদের জন্য এই রাজ্যে প্রকল্প তৈরি হচ্ছে এবং সেখানে নারীর নিরাপত্তা দিন দিন কমে যাচ্ছে এই রাজ্যে।
না না, ওই ধরনের প্রকল্প এবং উইমেন এম্পাওয়ারমেন্ট এ সমস্ত কথাবার্তা এগুলোর তো কোনো অর্থ হয় না। আর উনিই তো বলছেন বাংলার মেয়েদের ঘরে থাকতে, সন্ধ্যের পর না বেরোতে, ফাজলামি হচ্ছে এটা। উইমেন এম্পাওয়ারমেন্ট এটা কি এই ইকুয়াল যে পুরুষ মহিলা যে আমরা সমান এটা বলি, তো উনি কি সেটা করছেন? এই তালিবানি শাসনে এইগুলো বলা হয় মেয়েদের ক্ষেত্রে, আর এই বাংলায় বলা হচ্ছে।
এবং সেখানে আমরা দেখলাম যে তালিবানি প্রেস কনফারেন্সে যেখানে মেয়েদের ঢুকতে দেয়নি, তার পরের দিনই আবার প্রেস কনফারেন্স থেকে সামনের সারিতে মহিলা সাংবাদিকদের বসিয়ে প্রেস কনফারেন্স করা হলো। কিন্তু এই রাজ্যে বারংবার মুখ্যমন্ত্রী বলা যে তার মন্তব্যকে নাকি বিকৃত করা হলো।
না না, ওনার মন্তব্য কি? এগুলো অডিও ভিজুয়াল বিকৃত করবে কি করে? আগে এই সমস্ত অডিও ভিজুয়াল ছিল না, তাই বলেও না অস্বীকার করতো, এখন তো আর সেটা করার উপায় নেই। আর অদ্ভুত একটা ব্যাপার, ওর দলেরও কেউ ওকে একটুখানি গাইড করতে পারে না। আর এই ঘনিষ্ঠ আমলারা, এই আইএস আইপিএস, তারাও তো বলতে পারে এটা বলবেন এটা বলবেন না, তারা এত ভয় পায়। একদিকে বলতে গেলে তারাও চাইছে বোধহয় এই সমস্ত বলে টলে 12টা বাজুক।
মানে তারাও চাইছে মুখ্যমন্ত্রী পদ থেকে সরে যাক।
হ্যাঁ, তা না হলে পরে তারা তো ব্রিফ করে দেবে, একটা বলে দেবে, বা যখন এই ধরনের কথা বলবে বাধা দেবে, বলবে। তো সেটা তো দেখছি দলেরও কেউ করছে না, আর সরকারেরও আমলারা কেউ করছে না।
এবং সেখানে আপনারা অপরাজিতা বিল সমর্থন করছে না বলে শাসক দল আপনাদের দিকে বল ফেলছে বারবার বলছে।
না, ওর তো উপায় নেই। ওটা এই ব্যাপারে না মমতা খুব সিদ্ধহস্ত। ও নিজের দোষ ঢাকতে ও কখনো পুলিশের ঘাড়ে, কখনো সাধারণ প্রশাসনের ঘাড়ে, কখনো নিজের দলের লোকেদের ঘাড়ে, কখনো BJP র ঘাড়ে, কখনো CPIM এর ঘাড়ে, কখনো কংগ্রেসের ঘাড়ে। এটা ওর একটা অভ্যাস। সবচেয়ে বড় কথা, যখন মন্ত্র ভুল বলে তখন রামকুমার চট্টোপাধ্যায়ের সুযোগ্য পুত্র শ্রীকুমার চট্টোপাধ্যায়ের দিকে দেখিয়ে দেয়। আবার যখন কোনো একটা জায়গায় বোধহয় কোনো কবিতা ভুল বলে তখন শতাব্দীর দিকে দেখিয়ে দেয়। মানে এটা অদ্ভুত একটা ব্যাপার।